হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ঝিঙে আলু দিয়ে বাঙালির রোজকার মাছের পাতলা ঝোল। মাছগুলোকে ভালো মতো ধুয়ে ধুয়ে নিয়েছি। এবারে একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। 5-6 মিনিট একটু নুন হলুদটা মেখিয়ে রেখেছি। এবারে চলো রান্না শুরু করছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা গরম হলে মাছটাকে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে মাছ খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে ঝোলে দিলে কেমন ছিটে ছিটে লাগে, এই জন্য মাছটাকে হালকা ভাজবো। সব মাছের পিসগুলি ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দেব। তারপর কালো জিরে দিচ্ছি। এবারে আলুগুলিকে ছেড়ে দেব। ঝিঙেটা নরম সবজি হিসাবে ঝিঙেটাকে একটু পরে দিচ্ছি, আলুটা একটুখানি ভাজা হয়ে যায়। নুন হলুদ দিয়ে দিলাম। আলুটা কিছুটা ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেটাকে দিয়ে দেব।
হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে রেডি করেছি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা খুব হালকা দিয়েছি, কারণ আমি কাঁচা মরিচ, কাঁচা লঙ্কা দিয়েছি, আর নুন। মশলাগুলোকে মিক্স করে নিচ্ছি, একটু জল দিয়ে মিক্স করে নিচ্ছি। এবারে আমি মশলাগুলোকে দিয়ে দেব। প্লেটটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। এই গরমে ঝিঙে আলু দিয়ে মাছের পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। মশলাটা একদম কষিয়ে এসে এবার আমি জল দিয়ে দেবো। এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল একদম রেডি। নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো, প্লিজ চ্যানেলটিকে একটুখানি সাবস্ক্রাইব করো। আর যারা পেজ থেকে দেখছো, পেজটাকে ফলো করো। টাটা।